হযরত উলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট দিন দরদি মুরব্বিয়ানে আযম, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আসরের পর থেকে মাহফিলের আয়োজন শুরু হয়েছে, কার্যক্রম শুরু হয়েছে, মাগরিবের পরেও চলছে, এশার পরেও আলহামদুলিল্লাহ একটা ধাপ চলে গেছে। প্রধান অতিথি সামনে আসছেন, আসবেন, উনিও উপস্থিত আছেন। এর মাঝখানে আমি ছোট মানুষ দু একটি কথাবার্তা বলার জন্য এখানে বসছি। আল্লাহ পাক আমাকে এবং আপনাদের সকলকে বলা ও শোনার জন্য তৌফিক দান করেছেন। আপনারা খুশি না বেজার? বিশ্বাস না হইলে এদিকে একটু তাকায় দেখেন, ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত নিম্নে কয়েক হাজার লোক আছে, রোডের ওই পাশ থেকে এই পাশ পর্যন্ত সবাই কিন্তু আসতে পারে না, আসতে পারছে। বাছাই যাচাই করে আল্লাহ পাক আমাদেরকে এখানে বসার শোনার তৌফিক দান করেছেন। আমরা অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, শুরুতে একটা কাজ দেওয়া হয়েছে, ছেলেদেরকে একটা পড়া দেওয়া, তাদের আমপাড়া কোরআন শরীফ শুরু করানো। আমপাড়া কোরআন শরীফ একসাথে বইলা দিলাম, আমরা সকলে মিলে তাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা সন্তানকে মরণ পর্যন্ত দ্বীনের সাথে লাইগা থাকার তৌফিক দান করেন। জোরে বলুন আমিন। প্রত্যেকটা সন্তানকে হাফেজ এবং আলেমে হাক্কানি বানার তৌফিক দান করেন, জোরে বলুন আমিন। সাথে সাথে একটা এলান বলার জন্য না, দিছেন তো দিছেনই, আপনাদের কাছে এলান করার জন্য না, বাকি দোয়া চাওয়ার জন্য। আপনাদের সভাপতি সাহেব, ছেলেরা কষ্ট করে শীতের দিন আসতেছে আসছে, ফ্লোরের মধ্যে বৈশা কষ্ট করে পড়া তাদের জন্য আরামদায়ক না কষ্টদায়ক, তাদের জন্য কার্পেটের ব্যবস্থা করছেন, আরো কিছুর ব্যবস্থা উনি করার জন্য বলছেন, আরো করবেন। আপনারাও যদি পারেন তাদের জন্য যদি কোনো প্রয়োজন থাকে ইনশাআল্লাহ তাদের সহযোগিতা করতে চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, সভাপতির দানকে আল্লাহ তাআলা কবুল করুন, বলুন আমিন। আমার ভাইয়েরা, আমি আজকে এই অল্প সময়ের ভিতরে যে বিষয়টাকে নিয়ে আলোচনা করতে চাই, আজকে মাদ্রাসাতুল আবরারের পক্ষ থেকে আজকে এই একটা আয়োজন, যতটুকু আমরা আয়োজনের পরিধি করতে পারছে তারা করছে, আমরাও যারা এদিক সেদিক আসছি, আমরাও যদি এখানে আইসা একটু জড়ো হয়ে যাই, আশা করি তাদের এই কষ্টটা সার্থক হবে, তাদের উৎসাহ বাড়বে। যারা আশপাশে আছেন আপনারা একটু কষ্ট করে যে মাহফিল স্থলে চলে আসেন, তাহলে আরেকটু জমজমাট হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের এলেমে আমলে ঈমানে বরকত দান করবেন। আহ্বান করব মাইকের আওয়াজ অনেক দূর পর্যন্ত যাইতেছে। ওয়াজটা শোনার জন্য এখানে আসেন, বসেন, উলামায়ে কেরামের তাওয়াজ্জু নেন, তাদের সামনে বসেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ দিল পরিষ্কার হবে, অন্তর পরিষ্কার হবে। যখন পরিষ্কার হবে তখনই দিনের কাজ করতে ভালো লাগে।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আমি এখন যে কথাটা আপনাদেরকে বলতে চাই, আজকের আলোচ্য বিষয় এই সংক্ষিপ্ত সময়ে, সেটা হলো এই মাদ্রাসাতুল আবরার সহ এখান থেকে উপরস্থ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এই মাদ্রাসাগুলো কোথা থেকে আসছে, কিভাবে আসছে, এই মাদ্রাসার ইতিহাসগুলো, যেহেতু মাদ্রাসা কেন্দ্রিক এবং একটা পড়াও দেওয়া হয়েছে, মনে হয় যেন একটা ক্লাসের মতো আমরা সকলে বসলাম, ওই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়ে এই পর্যন্ত ইতিহাস, মাদ্রাসার ইতিহাস আমাদের সামনে কিভাবে এই সমস্ত মাদ্রাসাগুলো আসছে, এগুলোর কাজ কি, আমাদের করণীয় কি, এই সংক্ষিপ্ত আকারে এই বিষয়গুলো ধরে তুলতে চেষ্টা করব। আল্লাহ পাক যদি তৌফিক দান করেন তাহলে আলোচ্য বিষয়গুলো মাদ্রাসা ও মাদ্রাসার ইতিহাস। চলুন, পেয়ারা নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনে আগমন করেছে। বয়স চল্লিশ বছর হইল। চল্লিশ বছর বয়সে নবুয়তের কার্যক্রম শুরু হইল। আল্লাহর নবী কার্যক্রম শুরু করলেন। ওহী পাইলেন গারে হেরা। এখানে একজন হাজী সাহেব আছেন, আরো দু একজন হয়তো বা আছেন, একসাথে গিয়েছিলাম দুই হাজার বারোতে। মুরব্বী মানুষ, আমিও তার সাথে পারি না। ওই গারে হেরা কত উঁচু, কত উপরে, উনিও আমার সাথে সাথে না, আমার আগে আগে উঠছে। আমার দুই লিটার পানি শেষ, উনি পানিও খাওয়া লাগে না।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ। সেই গারে হেরা থেকে ওহী শুরু হইল। রসুল ওহী নিয়ে মক্কায় আসছে। কিসের ওহী? এই কোরআনের ওহী, এই হাদিসের ওহী, কোরআনের ওহী নিয়ে আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে রাসূল আসলেন। মক্কায় আসার পরে এক বছর গেল, দুই বছর গেল, তিন বছর গেল, মাঝখানে ওহী অনেক আসছে। তিন বছর পরে আল্লাহ রসুলের কাছে আদেশ আসলো, রসুল এবার দাওয়াত দেওয়া শুরু করে। দাওয়াত দেওয়া শুরু হইল। সর্বপ্রথম আপনারা জানেন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছেন। মহিলাদের মধ্যে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম গ্রহণ করেছেন। বাচ্চাদের মধ্যে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছেন। মুসলিমই কিছু মানুষ ইসলাম গ্রহণ করেছে। ইসলাম যখন গ্রহণ করছে তাদেরকে শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই?
আল্লাহর নবী ইসলাম গ্রহণ করার পরে তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য একটা মাদ্রাসা বানাইলেন। ইসলামের ইতিহাসে মক্কায় আল্লাহর রসুল সর্বপ্রথম মাদ্রাসা যেটা গড়েছিলেন সেই মাদ্রাসার নাম হলো মাদ্রাসা দারে আরকাম। হযরত আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর। আল্লাহর নবী যখন ইসলামের দাওয়াত শুরু করছেন, মানুষ যখন মুসলমান হওয়া শুরু করছে, দুই একজন হয়ে করে করে ইসলাম গ্রহণ করতেছিল, কেহ কিন্তু আল্লাহর রসুলের এই সাহাবীদেরকে আশ্রয় দেয় নাই। সকলেই শত্রু ভেবে ভেবে, শত্রু মনে করে করে তাদের উপরে নির্যাতন স্টিম রুলার চালাচ্ছিল। আল্লাহর রসুলের এই সমস্ত সাহাবী যারা গোপনে গোপনে ঈমান এনেছিল, প্রকাশ করতে পারতেছিল না। এই অবস্থার ভিতরে আল্লাহর রসুল গোপনে গোপনে একটা মাদ্রাসা কায়েম করলেন। ইসলামের ইতিহাসে এই মক্কা নগরীতে এই মাদ্রাসাটা হলো প্রথম মাদ্রাসা, যেই মাদ্রাসার শিক্ষক হলেন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামের ইতিহাসে প্রথম মাদ্রাসা পাইছেন নি মাদ্রাসা? এই মুসলমান, পেয়ারা নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদ্রাসা স্থাপন করলেন গোপনে গোপনে মাদ্রাসা। সেই মাদ্রাসার নাম হলো মাদ্রাসায়ে দারে আরকাম। হযরত আরকাম রাদিয়াল্লাহু আনহুর ঘরের মধ্যে আল্লাহর রাসূল গোপনে গোপনে ইসলাম শিক্ষা দেয়।
সুবহানাল্লাহ।
মাগরিবের পরে কিছু প্রদর্শনী দিছে, এশার পরে কিছু প্রদর্শনী দিছে। এখন সবক দেওয়া হইল দুই রাকাত নামাজে ষাটটি মাসালা। আপনাকে আমাকে যদি জিজ্ঞেস করি, ভাই আপনি দাঁড়ায় বলেন তো ষাটটি মাসালা কি কি, আমি বলতে পারবো না, আপনি হয়তো বা বলতে পারবেন বা পারবেন না, কিন্তু একটা বাচ্চাকে দাঁড় করায় দেন, জিজ্ঞেস করেন, এ বাবা বলো দেখি দুই রাকাত নামাজে কয়টি মাসালা, কি কি মাসালা, কি করতে হয় কি না করতে হয়, এই শিক্ষা দেয় এই মাদ্রাসাগুলোর মধ্যে। আল্লাহর রাসূল গোপনে গোপনে ইসলাম শিক্ষা দিলেন। নামাজ পড়তে হবে কিভাবে, রোজা রাখতে হবে কিভাবে, হজ আদায় করতে হবে কিভাবে, ইসলাম কাকে বলে, ঈমান কাকে বলে, রাসূল কাকে বলে, কোরআন কাকে বলে, মসজিদ কাকে বলে, নামাজ কাকে বলে, সব কিছু রাসূল শিক্ষা দিলেন। প্রকাশ্যে না গোপনে? গোপনে বলেন না দেখি একটু জোরে।
গোপনে।
কেন? শত্রু চতুর্দিকে দাঁড়ায় আছে, রসুলকে ধরবে, সাহাবীকে ধরবে, কে মুহাম্মদের দরবারে যাতায়াত করে তাকেই ধরবে। ধরতে ধরতে এক পর্যায়ে আল্লাহর রসুল চেষ্টা করলেন প্রকাশ্য করতে, প্রকাশ করতে। প্রকাশ্যভাবে কাউকে দাওয়াত দিতে পারে না, প্রকাশ্যভাবে কেউ ইসলাম গ্রহণ করতে পারে না। যেই ইসলাম গ্রহণ করে তাকেই যদি জানতে পারে তাহলেই তার উপর নির্যাতন শুরু করে। কেমন নির্যাতন তাকায় দেখো, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে কেমন অবস্থা হয়েছিল। হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক।
রাদিয়াল্লাহু তাআলা বলেন, সকালবেলা ঘুম থেকে উঠে আমি বেলালের মনিবের বাড়ির সামন দিয়া যাই, আর দেখি চিৎকারের আওয়াজ, বেত্রাঘাতের আওয়াজ, বাড়ির আওয়াজ, আঘাত করতেছে আওয়াজ, চিৎকার হইতেছে। জিজ্ঞেস করলাম কে? বেলাল। হযরত আবু বকর বলেন, একদিন আওয়াজ শুনলাম, দ্বিতীয় দিন আওয়াজ শুনলাম, তৃতীয় দিন আওয়াজ শোনার পরে আর টিকতে পারি নাই। আমি খবর নিয়ে জানতে পারলাম বেলালকে অবস্থা কেমন করা হইতেছে, কেমন ভাবে তিনাকে শাস্তি দেওয়া হচ্ছে, এমন ভাবে শাস্তি দেওয়া হচ্ছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাতের বেলায় এক দল পিটাই, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আরেক দল পিটাই। রাত্রবেলা আঘাত করতে করতে মাথা থেকে পা পর্যন্ত জর্জরিত অবস্থায়, ক্ষত বিক্ষত অবস্থায়, রক্তাক্ত অবস্থায় সকালবেলা যখন সূর্য সূর্য উঠে আর মরুভূমিটা উত্তপ্ত হয়ে যায়। আরবের মরুভূমি, আরবের সূর্য, আরবের গরম তো কেমন গরম, যারা থাকেন তারা ছিলেন তারাই বুঝবেন। সেই উত্তপ্ত মরুভূমির মধ্যে ক্ষত বিক্ষত শরীর থেকে আইনা মরুভূমির মধ্যে ফালাইয়া দেয়, ক্ষান্ত নাই, ফালাইয়া দিয়ে ক্ষান্ত না, শুয়াইয়া দিছে। শুয়া দিয়া যাতে নড়াচড়া করতে না পারে, চতুর্দিক থেকে বড় বড় পাথর আইনা উপরে চাপা দিয়া রাখছে। বেহুশ হইয়া গেছে, হুঁশ নাই, কথা বলতে পারে না, চোখ খুলতে পারে না, শরীর লড়াইতে পারে না, হাত লড়াইতে পারে না, পা লড়াইতে পারে না। আহ, এই হযরত বেলাল যখন এই করুণ অবস্থা, একদিন আর দুই দিন না, একাধিকবার তিনাকে এই অবস্থা করা হয়েছে। এই অবস্থার ভিতরেও যখন বেহুশ অবস্থায় আওয়াজ করতে পারে না, এমন সময় হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী বলে, দেখি তো বেলাল কি বলে। একজন আইসা বলে, বেলাল পিঠা খাইতে খাইতে মনে হয় ইসলাম থেকে ফিরে আসছে। কানের কাছে মুখটা নিয়ে গুনগুন করে কি যেন বেলাল বলতেছে। এমন সময় সাহাবী বলে, আমি তাকায় দেখি তার চেহারার দিকে, কি বলতেছে বোঝা যায় না। কানটা মুখের কাছে নিয়ে গেলাম, কানটা মুখের কাছে নিয়ে গিয়া দেখি সে গুনগুন করে বলতেছে, আহাদ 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 আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক।
সুবহানাল্লাহ।
তখনও ইসলামকে ছিল। বেলাল ওই মাদ্রাসাতুল আরকামের সদস্য ছাত্র। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মাদ্রাসাতুল আরকামের ছাত্র, হযরত ওমর মাদ্রাসাতুল আরকামের ছাত্র, হযরত উসমান আলী সহ সকলে মাদ্রাসা আরকামের ছাত্র, দারে আরকামের ছাত্র। এই মাদ্রাসা প্রতিষ্ঠা করা হলো।
শিক্ষক হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শিক্ষক যেমন ছাত্র তেমন। আমার কথা আপনারা বুঝেননি। শিক্ষক যেমন ছাত্র তেমন। শিক্ষক কেমন ছিলেন? রাসূল তো বলেন, ইন্নী বুইসতু মুআল্লিমা, আমাকে আল্লাহ পাক পাঠিয়েছেন মুআল্লিম হিসাবে। আমি কেমন মুআল্লিম, আমি কেমন শিক্ষক, আমার জ্ঞান কেমন, আমার জ্ঞান কেমন জানোনি? উতুতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, জানো আমাকে হযরত আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষকে নবী রাসূল সহ গাউস কুতুব সহ শিক্ষিত জ্ঞান বিজ্ঞানী সহ যত জ্ঞান মানুষদেরকে দেওয়া হয়েছে, কুল কায়নাতের সমস্ত জ্ঞান এক পাল্লায় রাখা হলে আমি রাসূলুল্লাহর ইলম জ্ঞান আরেক পাল্লায় রাখা হলে আমার জ্ঞানের সাথে তাদের জ্ঞান কুলাবে না। আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের যে ইলম দেওয়া হয়েছে, আমি রাসূলকে এর চাইতে বেশি ইলম আল্লাহ আমাকে দান করেছে। আমি কেমন শিক্ষক, আমি কেমন শিক্ষক? আহ মুসলমান, দারে আরকামে গোপনে গোপনে দ্বীনের চর্চা হয়, দ্বীনের শিক্ষা হয়, ইসলামের শিক্ষা হয়। আল্লাহর নবী সেখানে শিক্ষা দেন। আল্লাহর নবী যখন সেখানে শিক্ষা দেন, দিন দিন যাইতেছে, মুসলমানদের সংখ্যা বাড়তেছে। মক্কাবাসীরা চিন্তা করলো, আরে মুহাম্মদকে তো কোনোভাবে থামানো যাচ্ছে না। কিছু মানুষ প্রকাশ্যে আছে ইসলাম গ্রহণ করেছে, গোপনে গোপনে অনেকেই ইসলাম গ্রহণ করেছে। এই অবস্থার ভিতরে মুহাম্মদকে থামাইতে হবে। কিভাবে মুহাম্মদকে থামানো যায়? মুহাম্মদকে থামানোর জন্য তারা তাদের সংসদে তারা বসলো। সাংসদ যারা আছে সমস্ত সদস্যদেরকে নিয়ে একত্রিত হয়ে আবু জেহেলের নেতৃত্বে পরামর্শে বসলো, মুহাম্মদের বিরুদ্ধে কি পদক্ষেপ নেওয়া যায়। মুহাম্মদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার জন্য এবারে তারা একত্রিত হয়ে সকলের কাছ থেকে পরামর্শ চাইতে আস। কারা শেষ করবে? কারে শেষ করবে?
মোহাম্মদ।
জোরে বলেন। মুহাম্মদকে কিভাবে খতম করা যায়, মুহাম্মদকে কিভাবে বাধা দেওয়া যায়, মুহাম্মদকে কিভাবে রুখে দেওয়া যায়, মুহাম্মদকে কিভাবে তার কাজ।